সুপ্রিয় দর্শক, Pothik TV-র সাহিত্য বিষয়ক অনুষ্ঠানে আজকে আপনাদের সাথে আছি আমি লিটন হোসেন জিহাদ, এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন শিক্ষক, কবি, লেখককে আমাদের আজকের এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাহিত্য ভান্ডার নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে অংশগ্রহণ করেছেন কথা সাহিত্যিক আমির হোসেন, যিনি একজন বহুমাত্রিক প্রতিভার অধিকারী, কবি, গল্পকার, কথা সাহিত্যিক সহ সাংগঠনিক কার্যক্রম নিয়ে তিনি ব্রাহ্মণবাড়িয়ায় সাহিত্য চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আমার ডান পাশে আছেন কবি শারমিন সুলতানা। তিনি পেশায় একজন শিক্ষক, ইংরেজি সাহিত্য নিয়ে লেখাপড়া করেছেন, কিন্তু বাংলা কবিতা, গল্প নিয়মিত চর্চা করে যাচ্ছেন। প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি বই এবং আবৃত্তিতে তিনি তার মেধার স্বাক্ষর রাখছেন। তো আজকে আমরা শুনব কবি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য নিয়ে আলোচনা। আজকের অতিথি এক কবি ও কথা সাহিত্যিক আমির হোসেনের কাছে জানতে চাইব রবীন্দ্রনাথ সম্পর্কে আমাদের আজকের দর্শকদেরকে আপনি কিছু বলেন।
ধন্যবাদ জনাব লিটন হোসেন জিহাদ, আজকের এই অনুষ্ঠানের উপস্থাপক। রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গেলে আমি প্রথমেই বলবো, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান বলে যে মহান মানুষটি বাংলা সাহিত্যে প্রবেশ করেছিল, সেই মানুষটির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। অসংখ্য সৃষ্টির ভাণ্ডার তিনি পরিপূর্ণ করেছেন এবং তিনি নিজেই লিখেছেন, ঠাঁই নাই ঠাঁই নাই আমার এই সোনার তরী। এই যে তার নিজের এমন তৃপ্তি নিয়ে কথা বলা, আর খুব আসলে তিনি তৃপ্ত হয়েছিলেন, প্রচুর লিখেছিলেন। এই লোকটি একাধারে ছিলেন কবি, কথা সাহিত্যিক, গল্পকার, প্রবন্ধকার। তিনি গান লিখতেন। কোনো শাখায় আসলে সাহিত্যের কোনো শাখায় তার ছিল না যে তার পদচারণা নেই, এবং সে তার সৃষ্টি রহস্যে সৃষ্টি করে সে নিজেকে নিজে সাহিত্যের জগতে চিরভাস্বর হয়ে এসে রয়েছেন।
অর্থাৎ সাহিত্যের এমন কোনো শাখা ছিল না যে তার কোনো অবদান নেই।
এবং তিনি আমাদের এই বাংলা সাহিত্যকে এক হাজার বছরের পথ এগিয়ে নেওয়া যাওয়ার কৃতিত্ব রবীন্দ্রনাথ ঠাকুর রাখেন।
আর নজরুল সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, নজরুল সম্পর্কে বলতে গেলে বলবো তিনি আরেকজন প্রতিভাবান ব্যক্তিত্ব, যিনি একাধারে সঙ্গীত শিল্পী, গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, উপন্যাস লিখেছেন। যিনি আমি রবীন্দ্রনাথ কিভাবে সাহিত্যে প্রবেশ করেছে বলেছি, আর নজরুলের বেলা বলতে গেলে বলতে হয়, প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গাছ, আমার এই রক্ত লিখাই যেন লেখা হয় তাদেরই সর্বনাশ।
এইরকম একটি ঝড়ের বেগ নিয়ে যিনি এসেছিলেন, তিনি তিনি অসংখ্য কথা লিখেছেন, অসংখ্য গান লিখেছেন, কবিতা লিখেছেন, খেটে খাওয়া মানুষের জন্য, কুলি মজুর সকলের জন্য তিনি লিখেছেন। এবং তাকে যে বিদ্রোহী বলা হয়, আসলে যেখানেই তিনি বাধা পেয়েছেন সেখানেই বিদ্রোহ করেছেন, এই জন্যই তাকে বিদ্রোহী কবি বলা হয়। কিন্তু আসলেই সে বিদ্রোহী নামটার আড়ালে একজন মানবিক কবি ছিলেন, প্রেমের কবি ছিলেন, সাম্যের কবি ছিলেন, অসাম্প্রদায়িক চেতনার কবি ছিলেন।
প্রেমের কবি ছিলেন। যাই হোক, আমরা শুনব কবি নজরুলের সাহিত্য প্রতিভা এবং রবীন্দ্রনাথের সাহিত্যে অবদানের বিষয়ে। এবার আমরা আমাদের সাথে আরেকজন অতিথি আছেন, যিনি কবি শারমিন সুলতানা, কসবা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। ওনার কাছ থেকে আমরা জানব কবি নজরুল এবং রবীন্দ্রনাথকে ওনার মূল্যায়ন। তো আমরা যাচ্ছি আজকের অতিথি কবি শারমিন, আপনার কাছে যে বিষয়গুলি জানতে চাইব, নজরুল সম্পর্কে আপনার কাছে জানি। কবি নজরুল ইসলাম সেনাবাহিনীতে চাকরি করা অবস্থায় লেখালেখির সাথে জড়িত ছিলেন।
হুম, হুম।
আহ উনি কোন পদে ছিলেন এবং তার অভিজ্ঞতা লেখায় কিভাবে তিনি উপস্থাপন করেছেন?
টিভিকে ধন্যবাদ জানাচ্ছি, পথিক টিভিকে আমাকে এমন একটা সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। হ্যাঁ, আমি নজরুল সম্পর্কে বলবো দুই একটা কথা বলতে হয় যে যখন রবীন্দ্র বলয় থেকে একেবারে তিনি বেরিয়ে এসে একটা নিজস্ব ধারায় তিনি রচনা লিখতে, কবিতা লিখতে শুরু করেছেন। এত বড় দুঃসাহস ওই সময় কেউ দেখায়নি যেটা দেখিয়েছেন নজরুল ইসলাম। তিনি যখন ব্রিটিশ ভারতের ইয়ে পদে যোগদান করেছিলেন, সেনাবাহিনীতে যোগদান করেছিলেন, তিনি একজন হাবিলদার হিসাবে যোগদান করেন এবং সেখান থেকে তিনি প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা নিয়ে তিনি কবিতা লিখেছেন বিদ্রোহী, তিনি কবিতা লিখেছেন গাহি সাম্যের গান, এই কবিতাগুলো তিনি লিখেছেন। হাবিলদার পদে যখন তিনি চাকরি করেছেন, সেই চাকরির সূত্রেই তিনি এই কবিতাগুলো লিখেছেন,
কিন্তু যে জানাটা অজানাই থেকে যায় যে কবি নজরুলের সাহিত্যে তার যে প্রতিভার বিকাশ ঘটেছে, আহ রবীন্দ্র বলয়ের ভিতর থেকে বের হয়ে তিনি নিজস্ব একটা ধারা তৈরি করেছেন।
ধারা তৈরি করেছেন।
এই ধারা সম্পর্কে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আহ এই ধারাটা হলো নজরুল সময় পঞ্চকবির যে পঞ্চকবিদের যে ধারা, এই ধারা থেকে তিনি বেরিয়ে এসেছিলেন কবিতায় বিভিন্ন রকমের শব্দ প্রয়োগের মাধ্যমে। এখানে তিনি বৈচিত্রতা দেখিয়েছেন, শব্দের যে মানে খেলা, তিনি খেলা দেখিয়েছেন, বিভিন্ন ভাষার শব্দ তিনি অনায়াসে ব্যবহার করেছেন। আরবি, ফার্সি, বাংলা, উর্দু, হিন্দি সব ধরনের শব্দ তিনি কবিতায় অনর্গল ব্যবহার করেছেন এবং কবিতাগুলো সকলের কাছে সমাদৃত হয়ে গিয়েছে।
অর্থাৎ হিন্দু মুসলিম বা কোনো বৌদ্ধ খ্রিস্টান কোনো জাত মানে কোনো ভেদাভেদ ছিল না।
বৌদ্ধ খ্রিস্টান, হ্যাঁ, জাত তার মধ্যে ছিল, ভেদাভেদ ছিল না,
তিনি তার তার সাহিত্যটা সর্বশ্রেণী মানুষের জন্যই মানে নিবেদিত ছিল এবং সবার পছন্দের একটা বিষয় ছিল।
তিনি লিখে গেছেন, লিখেছেন।
যাই হোক, আমরা আরেকটা প্রশ্ন আপনার কাছে যাই। আহ নজরুলের সাহিত্যে যে সঙ্গীত ধারা ছিল, এটা বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
তিনি আহ শব্দ ইসলামী সঙ্গীত তিনি রচনা করেছেন, যেমন ইসলামী ধারায় যে গান রচনা করেছেন, যেমন কালজয়ী সেই গান, সে রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, এটা তো সমগ্র বাংলাদেশ চেতনায় উজ্জীবিত হয় এই নজরুলের গান শুনে। আমরা যখন আমাদের ধর্মীয় সবচেয়ে বড় উৎসব আমাদের ঈদুল ফিতর উদযাপন করি, ঈদুল ফিতরের সময় এই গানটা না শুনলে যেন আমাদের মন ভরে না, আমাদের উৎসবটা উৎসব মুখরিত হয় না।
এই গানটা লেখার পেছনের কোনো ঘটনা আপনি জানেন কিনা বা কিভাবে লেখা হয়েছে?
এই গানটা লেখার পিছনে তার মানে তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন মুসলমান জাতিটাকে একটা সংঘবদ্ধ একটা পর্যায়ে নিয়ে আসার জন্য তিনি এই গানগুলো লিখেছিলেন।
এটা কিন্তু মানে মুসলমানদের জন্য অর্থাৎ ঈদকে নিয়ে এটা নজরুলের।
মুসলিম ধর্মটাকে তিনি যখন তার সময় যখন নাস্তিকতা একটা তার উপর একটা অপবাদ এসেছিল, তখন তিনি যেমন শ্যামা সঙ্গীত লিখেছিলেন হিন্দুদের জন্য, তখন হিন্দুরা কিন্তু ওনাকে নাস্তিক বলেনি। তদ্রূপ তিনি ভেবেছিলেন যে আমি যদি ইসলামী সঙ্গীত কিছু লিখি তাহলে আমাকে নাস্তিক থেকে আমাকে মুক্তি পেতে পারবো। এই নাস্তিকতা থেকে মুক্তি পাওয়ার জন্যই তিনি লিখেছেন এই ইসলামী সঙ্গীতগুলো, গজলগুলো লিখেছিলেন তিনি।
ধন্যবাদ দর্শক, শুনছিলাম কবি নজরুলের লেখা বা লেখার মধ্যে গানের যে ধারা এই বিষয় নিয়ে। আসলে এই বিষয়টা অত্যন্ত চমকপ্রদ ছিল যে কবি নজরুল যখন মুসলমানদের জন্য একটি গান রচনা করেন রমজানের এই রোজা শেষে এলো খুশির ঈদ, তখন কোনো রেকর্ডিং সেন্টার মুসলমানদের বিষয়ে গানগুলি রেকর্ড করার দুঃসাহস দেখায় নাই। একটা কোম্পানি দেখিয়েছিলেন। তখন নজরুলের একটা এই ইয়ে ছিল যে এই গানটা আসলে মার্কেটে চলবে কিনা বা মানুষ গ্রহণ করবে কিনা, কিন্তু দেখা গেছে যে এই ক্যাসেটটা প্রকাশ হওয়ার পরে সর্বোচ্চ রেকর্ড সংখ্যক মানে বিক্রি হয়েছে এবং সর্বশ্রেণী মানুষের কাছে তা গ্রহণযোগ্য হয়েছে। আমরা এবার কথা শুনব কবি ও কথা সাহিত্যিক আমির হোসেনের কাছে। আমরা জানতে চাইব যে রবীন্দ্রনাথ আর নজরুলের সৃষ্টি তুলনামূলক ভাবে মানে দুজনের সৃষ্টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
নজরুল, রবীন্দ্রনাথ এই দুই মহিরুহের সৃষ্টির তুলনা যদি করতে যাই তাহলে আমি বলবো দুইজন একজন সত্যিকার অর্থে আরেকজনের পরিপূরক। যদিও দুইজনের সৃষ্টির যে ভাষা, যেই টোন, এই টোনটার মধ্যে ব্যবধান ছিল। যেমন নজ রবীন্দ্রনাথ আত্ম, আমরা যদি বলি রবীন্দ্রনাথকে আত্মশুদ্ধির কবি, আমাদের ভেতরের আলোটা জ্বালানোর কবি, তাহলে নজরুলকে বলবো যে তিনি সাম্যের কবি, তিনি বিদ্রোহের কবি, তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি, এবং আমাদের যে বাইরের আলোটা জ্বালানোর বিষয়টা রবীন্দ্রনাথ নজরুল তার চেতনায় সেটা ছিল। আর এই জন্যই তাদের টোন আলাদা হলেও তারা কিন্তু উদ্দেশ্য এবং আমরা তাদের যে সৃষ্টিশীল কাজগুলো যদি আমরা পাঠ করি দেখব যে ঘুরে ফিরে বাঙালি জাতির মুক্তি, বাঙালি জাতির কে এগিয়ে নেওয়া যাওয়া, মানবতার পক্ষে কথা বলা, মানবতার বিপক্ষে তাদের অবস্থান, এগুলো স্পষ্ট হয়ে ওঠে।
বিষয়টা হচ্ছে ধর্মের দিক দিয়ে দুজন আলাদা হলো, সাহিত্যে তাদের গন্তব্য ছিল এক, অর্থাৎ মানবতা।
আলাদা হলো গন্তব্য ছিল এক, হ্যাঁ একদম ঠিক, মানবতা।
হুম, যাই হোক, চমৎকার কথা বলেছেন। এর আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আমাদের সাহিত্যে বলেন, জীবনে বলেন, পারিবারিক, রাষ্ট্রীয় ক্ষেত্রে নারী এবং পুরুষের যে বিভাজন, হ্যাঁ, এই নিয়ে প্রচুর দ্বন্দ্ব সংঘাত আছে। এই ক্ষেত্রে রবীন্দ্রনাথ আর নজরুলের অবস্থান কি ছিল?
আসলে দুইজনের অবস্থানই নারী শিক্ষা, নারীর অবস্থান, নারীর মর্যাদা এসবের পক্ষেই ছিলেন। ওই আমি যে প্রথম বললাম টোনটা আলাদা ছিলেন। রবীন্দ্রনাথ নারীদেরকে শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেছেন এবং সে শুধু ওই নারীর ঘুমটা খুলে, যে শুধু ঘুমটা খুলে রাস্তায় এনে ছেড়ে দেবে এরকম না, সে নারীদের এই ঘুমটার বিষয়টাকে এমনভাবে খুলতে চেয়েছেন যেটা শিক্ষার আলো দ্বারা খুলে যাবে। আর নজরুল তো আমরা জানি যে নারীর জন্য বলেছে এই বিশ্ব চরাচর যা কিছু হয়েছে মহান সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করেছে নারী, অর্ধেক তার নর। তো হ্যাঁ, দুইজনেই নারীর মুক্তির কথা বলেছেন।
ধন্যবাদ, আপনার সুন্দর সুন্দর কথা বলেছেন কথা বলেছেন। আমরা এখন শারমিন সুলতানার কাছে যাব।
কারণ বাংলা বলতে, বাঙালি বলতে আমি দুজনকে সমান মূল্যায়ন করি। কারণ নজরুল, রবীন্দ্রনাথ আমাকে যা দিয়েছে, বাঙালি পরিচয়টা দিয়েছে সমগ্র বিশ্বের মাঝে, আর নজরুল আমাকে বাংলা, বাঙালি হওয়াটা শিখিয়েছে। একজন আমাকে বাঙালি বানিয়েছে, আরেকজন আমাকে বাঙালি হওয়াটা শিখিয়েছে। দুজনের প্রভাবে আমার কাছে সমান এবং দুজন দ্বারাই আমি যথেষ্ট প্রভাবিত। নজরুল যেমন আমাকে উদ্বুদ্ধ করে প্রতিদিন প্রতিনিয়ত, রবীন্দ্রনাথ তো অবশ্যই। রবীন্দ্রনাথকে ছাড়া তো আমরা বাংলাটা কল্পনা করতে পারি না। তাকে অনুসরণ করে আমরা আমাদের সাহিত্য চর্চা বলেন, আমাদের জীবন দর্শন বলেন, সবকিছু আমরা তার কাছ থেকে প্রেরণা পাই। তার প্রবন্ধ থেকে আমরা জানতে পারি কিভাবে বাংলাকে পৃথিবীর বুকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাকে একটা পৃথিবীর অবস্থানে পৌঁছে দিতে হবে। এবং তিনি ইতিমধ্যে করেছেন। একমাত্র বাঙালি যিনি সমগ্র বিশ্বের মানুষ রবীন্দ্রনাথের বাংলা হিসেবে চিনে আমাদেরকে। কোথায় আমার বাড়ি? রবীন্দ্রনাথের সেই ভারতবর্ষে। এটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয়।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ প্রান্তেই চলে আসছি। আমরা শুনছিলাম কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে সংক্ষিপ্ত কিছু কিছু আলোচনা। আমাদের এই প্রস্তুতিমূলক এই আলোচনাগুলি ছিল মূলত বাংলা সাহিত্যের যে আমরা বিভাজন করি যে কে বড় কে ছোট, এগুলি নিয়ে আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব সংঘাত থাকে। কিন্তু সাহিত্যে আসলে সৃষ্টিশীলতা যে জায়গা থেকে আসে, এটা গন্তব্য এক, কিন্তু প্রকাশের ধারাটা ভিন্ন হতে পারে, প্রকাশনার বিষয়টা ভিন্ন হতে পারে। কবি নজরুল এবং রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ, এটা আমরা নির্দ্বিধায় স্বীকার করতে পারি এবং করতে হবে। এদের সমালোচনা করবেন, বাট বাংলা সাহিত্য থেকে তাদেরকে মুছে ফেলা কোনোভাবেই সম্ভব হবে না। আপনার কাছে আমার সর্বশেষ যে প্রশ্নটা হলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মানে সম্পর্কটা কেমন ছিল, তাদের দেখা সাক্ষাৎ এবং তাদের নিয়ে এমন কি মিথ চালু আছে যে এদের দুজনের মধ্যে ঘটেছিল?
আসলে আমরা আমি প্রথমেই বলেছি যে সম্পর্কটা কিন্তু এরকম, যেমন সৃষ্টি শিক্ষা কাজের সম্পর্কটা হলো মানুষ তার সৃষ্টির মধ্য দিয়ে একটা বিনিসুতির মালা গাথা তৈরি করে। এই সেতু এই একজনের সাথে একজনের পরিচয় জানাশোনা থাকে। যেমন আমরা রবীন্দ্র নজরুলকে নিয়ে কথা বলছি, আমরা তো তাদেরকে দেখি নাই, কিন্তু তাদের সাথে কিন্তু আমাদেরও একটি যোগসূত্র আছে যেটা নিয়ে আমরা কথা বলতেছি। আমাদের মনে হচ্ছে কোনো আপনজনকে নিয়ে কথা বলছি। ঠিক নজরুল থেকে রবীন্দ্রনাথ তো বয়সে অনেক বড়, নজরুল জন্মাইছে সময় রবীন্দ্রনাথ ডাইরেক্ট প্রতিষ্ঠিত কবি। তো সেই ক্ষেত্রে নজরুল রবীন্দ্রনাথকে যদি আমি ফলো করছে বলবো না, কিন্তু ওনার প্রতি শ্রদ্ধা ভক্তি ছিলেন এবং একটি বইও উনি তাকে উৎসর্গ করেছিলেন। এবং কেউ কেউ হয়তো জানি না, এটার ব্যাপারে আমার জানা নেই যে এক বড়ের প্রীতি বালির বাদ নামে একটি প্রবন্ধ আছে, কেউ কেউ বলে এটা নাকি রবীন্দ্রনাথের সাথে তার খাতির বা তার সাথে সম্পর্কের অবনতির কারণে লিখছে। এটা আসলে আমার জানা নেই। আমি যদি অন্য কোনো আলোচনা অন্য কারো লেখা থেকে জানতে পারি তাহলে ভালো লাগবে। আর আমি আগেই বলেছি যে এই দুইজন মানুষ একটা অর্কেস্ট্রা বা একটা যন্ত্র থেকে দুই রকমের সুর, কিন্তু একই যন্ত্র। হ্যাঁ, এই জন্য আমি প্রথমে বলেছি তারা একজন আরেকজনের পরিপূরক। তাদের কাউকে সামান্যতম বাদ দিয়ে আমাদের বাংলা বাঙালি জাতির অস্তিত্ব থাকে না।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রথিতযশা দুজন কবির মূল্যায়ন। আমাদের পথিক টিভির এই প্রোগ্রামটি এখন থেকে নিয়মিতই আমরা পরিচালনা করব, যেখানে খ্যাতিমান কবি, সাহিত্যিক, লেখকগণ উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন আলোচক এবং সমালোচক বৃন্দ। আমাদের পথিক টিভির পর্দায় এই অনুষ্ঠানটি এখন থেকে নিয়মিতই দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।